রাত্রি, জীবনানন্দ দাশ। কবিবর জীবনানন্দ দাশ তার লেখা রাত্রি কবিতাটি আমি আমার সন্তান সমপ্রিয় ছাত্রছাত্রীদের কল্যাণের জন্যে আজকের আলোচনায় প্রয়াসী হয়েছি। এটি সাতটি তারার তিমির মানে কাব্যগ্রন্থের অন্যতম উল্লেখযোগ্য কবিতা রাত্রি। শহরের নিস্তব্ধ রাতে মানুষের কষ্টের চরিত্র চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। শহরের নিস্তব্ধ রাতে মানুষের কঠিনতম কষ্টের চরিত্র চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই কবিতাটাতে। মানুষ কোথাও তারা গর্জিয়াস লাইফ লিড করছেন, কোথাও তারা অসহায় অসহায় মানুষ, নগ্ন শির এবং ভিক্ষুকরা রাজপথে হেঁটে চলে এবং তাদের কষ্টের প্রতিচ্ছবি যেন রাতের নীরবতাকেও ভেঙে দেয়। এখন আমরা সেই রাত্রি কবিতাটাকে একটু পাঠ করি, তাহলে তার মানে বুঝতে পারবো। হাইড্রান্ট খুলে কুষ্ঠরোগী চেটে নেয় জল, অথবা সে হাইড্রান্ট হয়তো গিয়েছিল ফেসে। এখন দুপুর রাত নগরীতে দল বেঁধে নামে একটি মোটর কার, গাড়লের মতো গেল কেসে। অস্থির পেট্রোল ঝেড়ে সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহভাবে পড়ে গেল জলে। তিনটি রিক্স ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে। মায়াবীর মতো জাদু বলে, আমিও ফিয়ার লেন ছেড়ে হটকারিতায় মাইল মাইল পথ, আমিও ফিয়ার লেন ছেড়ে হটকারিতায় মাইল মাইল পথ।
হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিঙ্ক স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে। চিনে বাদামের মতো বিশুদ্ধ বাতাসে মদির আলোর তাপ, মদির আলোর তাপ চুমু খায় গালে, কেরোসিন কাঠ গালা গুঞ্চট চামড়ার ঘ্রাণ ডাইনামোর গুঞ্জনের সাথে মেশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান, টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে, টান রাখে জীবনের ধনুকের ছিলা।
আমি বড় খানকির ছেলে, আমার সব কিছু করে দেখার কাজ। আমি বড় খানকির, আমি বড় খানকির ছেলে, আমার সব করে টান টান। আমাকে উঠে গেছে, আর কিছু করার নেই।
শ্লোক আওড়ায় গেছে মৈত্রেয়ী কবে এ রাজ্য জয় করে আছে অমর আত্তিলা, নিতান্ত নিজের সুরে, তবুও তৌ পরের জানালার থেকে গান গায় আধো জেগে ইহুদি রমণী।
মৈত্রেয়ী আমি সব খুলে নিয়েছি আমার আপনি
পিতৃলোক হেসে ভাবে কাকে বলে গান আর কাকে সোনা তেল কাগজের খনি। ফিরিঙ্গি যুবক কটি চলে যায় ছিমছাম, থামে ঠেস দিয়ে এক লোল নিগ্রহ হাসে,
নিগ্রহ বলে আমি বিশাল খানকির ছেলে।
হাতের ব্র্যার পাইক পরিষ্কার করে বুড়ো এক গরিলার মতন বিশ্বাসে নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মতো। তবুও জন্তুগুলো আনুপূর্ব অবৈতনিক, বস্তুত কাপড় পরে লজ্জাবশত।